হোয়াটসঅ্যাপ হ্যাক হয়েছে কিনা সেটা কিভাবে বুঝবেন, আর যদি হ্যাক হয়ে থাকে তাহলে সেটা কিভাবে রিমুভ করবেন। দেখুন, হোয়াটসঅ্যাপ কিন্তু আমরা প্রত্যেকে এখন অনেক প্রয়োজনে ব্যবহার করে থাকি। এক্ষেত্রে দেখা যায় আপনার হোয়াটসঅ্যাপ যদি হ্যাক করে অন্য কেউ ব্যবহার করে তাহলে আপনার অনেক গুরুত্বপূর্ণ কিছু সে নিয়ে যেতে পারে। তাই এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি কিভাবে আপনারা সহজে দেখবেন আপনার হোয়াটসঅ্যাপ কেউ হ্যাক করে ব্যবহার করে কিনা, আর যদি সেটা হ্যাক করে ব্যবহার করে সেটা কিভাবে রিমুভ করবেন, সম্পূর্ণ প্রসেসটি এই ভিডিওটি থেকে জানতে পারবেন। আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। আর আরেকটি কথা, ভিডিওটি শেয়ার করে দেবেন, আপনার শেয়ারের মাধ্যমে অনেকেই কিন্তু উপকৃত হতে পারে। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, আপনার হোয়াটসঅ্যাপ যদি কেউ হ্যাক করে সেটা কীভাবে রিমুভ করবেন। তো সেজন্য আপনাকে সর্বপ্রথম যে কাজটি করতে হবে, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি সর্বপ্রথম ওপেন করে নিতে হবে। আর সেজন্য আমি সর্বপ্রথম হোয়াটসঅ্যাপ অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিচ্ছি। আপনি হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট হ্যাক হয়েছে কিনা দুটি মাধ্যমে দেখতে পাবেন। প্রথম মাধ্যমটি দেখার জন্য আপনারা হোয়াটসঅ্যাপ ওপেন করার পর উপরে 3 ডট পয়েন্টের উপর ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনার সেটিংস অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে আপনি এই সেটিংস অপশানের উপর ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে চলে আসবেন। এখানে আসলে এখানে আপনারা চ্যাট অপশান দেখতে পাবেন। এখান থেকে আপনারা চ্যাট অপশানটি খুঁজে বের করবেন। চ্যাট অপশান খুঁজে বের করার পর এখান থেকে আপনি চ্যাট অপশানটি এখান থেকে ওপেন করবেন। যখন এখান থেকে আপনি চ্যাট অপশান ওপেন করবেন, এখানে নিচে কয়েকটি অপশান আপনারা দেখতে পাবেন। আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখান থেকে আপনারা লাস্টে যে অপশানগুলোর মধ্যে দেখতে পাবেন চ্যাট ব্যাকআপ, আপনি এখন এখান থেকে চ্যাট ব্যাকআপ এই অপশানটি ওপেন করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন গুগল অ্যাকাউন্ট নামের একটি অপশান। এখানে আপনার কোনো জিমেল অ্যাকাউন্ট যদি লগ ইন করা থাকে, অর্থাৎ জিমেল অ্যাকাউন্ট যদি অ্যাড করা থাকে, তাহলে বুঝবেন সেই জিমেলের মাধ্যমে কিন্তু আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি তারা লগ ইন করে ব্যবহার করতেছে। এখন এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমার কোনো জিমেল অ্যাকাউন্ট এখানে অ্যাড করা নাই। আপনারা যদি জিমেল, আপনার এখানে যদি কোনো জিমেল অ্যাকাউন্ট অ্যাড করা থাকে তাহলে অবশ্যই সেটা রিমুভ করবেন। আর তারপরে এখান থেকে আপনারা 2 নম্বর অপশানে ক্লিক করার পর এখান থেকে অটোমেটিক ব্যাকআপ যে অপশান দেখতে পাবেন, এটা এখান থেকে আপনারা অবশ্যই এখান থেকে অফ করে দেবেন। আর নিচে যে 2 এনেবল বাটনটি দেখতে পাবেন, অবশ্যই এখান থেকে আপনারা অফ করে দেবেন। যাই হোক, এটা এখানে গেল অফ করে দেওয়ার বিষয়। এখন আপনারা কিভাবে বুঝবেন আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি লগ ইন করে অন্য কেউ ব্যবহার করছে কিনা, সেজন্য এখান থেকে ব্যাক বাটনে ক্লিক করে আসার পর আবার উপরে 3 ডট পয়েন্টে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন লিঙ্ক অ্যাকাউন্ট নামের একটি অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে লিঙ্ক ডিভাইস এই অপশানটি দেখতে পাবেন। এখন এখান থেকে লিঙ্ক ডিভাইস এই অপশানটি ওপেন করবেন। ওপেন করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন এখান থেকে লিঙ্ক ডিভাইস আপনার এই অপশানগুলো থাকবে। আর যদি এখানে দেখেন কোনো ডিভাইস এখান থেকে লগ ইন হয়ে আছে, তাহলে কিন্তু অন্য কোনো ডিভাইসে লগ ইন করা আছে, তাহলে কিন্তু এরকমভাবে দেখাবে। দেখতে পাচ্ছেন আমার এই হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটি অন্য একটি ফোনে লগ ইন করা আছে, সেজন্য এখানে দেখাচ্ছে। এখন এখান থেকে কয়টার সময় লগ ইন করা আছে সেটা কিন্তু এখান থেকে দেখাচ্ছে। সম্পূর্ণ প্রসেস কিন্তু এখানে দেখাবে। আপনাকে এখন লগ আউট করার জন্য ওই অ্যাকাউন্টের উপর ক্লিক করতে হবে, তাহলে এখান থেকে লগ আউট এই অপশানে চলে আসবে। এখন এখান থেকে আপনি এই লগ আউট এই অপশানের উপর ক্লিক করতে দিতে হবে। আপনি যখন এখান থেকে লগ আউট এই অপশানের উপর ক্লিক করবেন, দেখতে পাবেন অন্য কেউ যদি হ্যাক করে আপনার হোয়াটসঅ্যাপ ব্যবহার করে সেখান থেকে কিন্তু লগ আউট হয়ে যাবে এবং 100% আপনি নিরাপদ হয়ে যাবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আর ভিডিওটি শেয়ার করবেন।